আরে সমস্যা নাই।
দাবাই দিব, তারপরে
এটা কেটে বাঁচতে না, এই
আমি সেটা করলাম যে গাড়ি যাবে সমস্যা
এটা কেটে গেছা। ও বাবা,
না, না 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 বেশি আমি তো এটা করলাম যে এদিক
করো করো কাজ করো করো, এটি আমাদের যুদ্ধ।
এটা হলো টেম্পোরারি।
এখন স্বাধীনের তৃপ্তি নাও, এখন স্বাধীনতার তৃপ্তি। এটা বানানো হচ্ছে আপনার শহীদ চত্বর, যেটা আসলে চার রাস্তার মোড়ে, যেন এই পাশ থেকেও দেখা যায়, অন্য পাশ থেকে না, চারদিক থেকে দেখা যায়। তো সবাই আসলে এখানে একটা চত্বর। কি কয় বাবা?
আরে এই একটা কথা, যার যেবা ফেসবুক আছে, গ্রুপ আছে, সব এগুলো জানায় দাও কালকে যারা গুলি খাইছে সবার নাম, ঠিক আছে, সবার নাম মানে কালেকশন করতে হবে। এটা সবাই ফেসবুকে প্রচার করে দাও যে সলঙ্গায় যারা গুলি খাইছে কালকে রক্তপাত হয়েছে, তাদের নামগুলো আমাদের দরকার, তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে নামগুলো যেন আমাদের কাছে মানে পৌঁছায় দেয়।
এ মামা, এই যে মামা,
সবাই একটু ফেসবুকে পোস্ট দিয়ে দাও ভাই, দয়া করে।
এটা এনে না দিয়ে আর এলে বাইরে দেন, গাড়িটা ঘোরান লাগবে তো, একটা বৃষ্টির গাড়ি আসলে গাড়ি ঘোরান লাগবে তো। না ওই দিক থেকে ঘুরতো, ওই দিক ডাইরেক্ট যাবো, কিন্তু এদিক থেকে গেলে বাড়ি তো যাওয়া লাগবে।
হ্যাঁ, কোন পাশে করবো না,
এ যে আপনার এই ঠিক মিডলে এনে দেওয়া লাগবে। দেখছি এই যে তোমার ই, আর এনে দেওয়া লাগবে। এখানে ভালো আছে, রাস্তা ভাঙার দরকার নাই, এনে দাও, এনে দাও, এটা মিডিল করো। এই আমাকে আসেন, ওই মালটা এনে দেন, এনে দেন।
থাকবে না, থাকবে না।